ক্যাপিটল হিলে হামলার তদন্তকারী হাউস কমিটির বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার ডোনাল্ড ট্রাম্পের হুমকি নিয়ে ব্যাপক সমালোচনা চলছে। এনবিসি নিউজকে নবনির্বাচিত প্রেসিডেন্ট বলেছেন, ওই কমিটির কার্যক্রমে লিজ চেনি পরোক্ষ ভূমিকা পালন করলেও বেনি থমসন সহ অন্যরা যা করেছেন তার জন্য তাদেরকে অবশ্যই কারাগারে যেতে হবে। ট্রাম্পের হুমকির জবাবে বেনি থমসন এবং অ্যাডাম কিনজিঙ্গার বলেছেন, তারা বেআইনি কিছুই করেননি। জানুয়ারি 6 কমিটির প্রধান তদন্তকারী টিমোথি হেফি বলেছেন, প্রতিপক্ষকে কারাগারে পাঠানোর হুমকি একজন প্রেসিডেন্টের দায়িত্ব জ্ঞানহীনতা।
6 জানুয়ারি ক্যাপিটল হিলে দাঙ্গার ঘটনার তদন্তের সাথে জড়িত হাউস কমিটির সদস্যদের জেলে যেতে হবে। রবিবার মিট the প্রেসকে দেয়া এক সাক্ষাৎকারে নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানুয়ারি 6 কমিটির চেয়ার মিসিসিপি ডেমোক্রেটিক কংগ্রেসম্যান বেনি থমসন এবং ভাইস চেয়ার ওয়াইওমিংয়ের সাবেক রিপাবলিকান কংগ্রেসম্যান লিজ চেইনি সমালোচনা করে বলেন, কমিটির কার্যক্রমে চেইনি পরোক্ষ ভূমিকা পালন করলেও বেনি থমসন সহ কমিটির অন্যরা যা করেছেন তার জন্য তাদের অবশ্যই জেলে যেতে হবে। ট্রাম্পের এমন মন্তব্যের জবাবে বেনি থমসন বলেন, কমিটি এমন কোনো কাজ করেনি যা ভুল বা বেআইনি বলে ট্রাম্প প্রমাণ করতে পারবেন। থমসন তার প্রস্তাবিত একটি আইনের জন্য সমালোচিত হয়েছেন, যেখানে ছিল অপরাধের জন্য দোষী সাব্যস্ত হলে ট্রাম্পের সিক্রেট সার্ভিসের বিস্তারিত তথ্য সরিয়ে ফেলা হবে। এদিকে ট্রাম্প বলেছেন, তার ডিপার্টমেন্টের শীর্ষ কর্মকর্তা, জাস্টিস ডিপার্টমেন্ট সহ কোনো রাজনৈতিক প্রতিপক্ষের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবেন না তিনি। মিসিসিপির রিপাবলিকান পার্টির এক্সিকিউটিভ ডিরেক্টর রেন্স বিলবো বলেন, ট্রাম্পের এমন স্পষ্ট ভাষণের জন্যই জনগণ তাকে পছন্দ করেন। তবে এই মুহূর্তে ট্রাম্পের সমালোচকরা কিছুটা আতঙ্কের মধ্যে আছেন বলেও জানান বিলবো। এদিকে থমসন বলেন, দাঙ্গার ঘটনায় সাক্ষ্য দেয়াদের বেশিরভাগ প্রত্যক্ষদর্শী ট্রাম্প প্রশাসনের কর্মকর্তা ও রিপাবলিকান ছিলেন, আর এ কারণেই ট্রাম্প তাদের হুমকি দিয়ে যাচ্ছেন। এদিকে এমএসএনবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে জানুয়ারি 6 কমিটির সাবেক প্রধান তদন্তকারী টিমোথি হেফি বলেন, কমিটির তদন্তে কোনো ভুল বা মিথ্যা তথ্য পাওয়া যায়নি। নির্বাচনের ফলাফল নিয়ে ট্রাম্প যে মিথ্যাচার করেছিল তারও কোনো সত্যতা পাওয়া যায়নি, এমনকি কোনো সাক্ষ্য প্রমাণ কোনো কিছুই গোপনও করা হয়নি। টিমোথি বলেন, একজন প্রেসিডেন্টের পক্ষ থেকে রাজনৈতিক প্রতিপক্ষ বা নিজ দলের ভিন্ন মতাদর্শের লোকদের শাস্তির নামে জেলে পাঠানোর হুমকি সত্যিকার অর্থেই দায়িত্বহীনতার পরিচয়। অন্যদিকে জেলে পাঠানোর হুমকির প্রতিক্রিয়ায় ইলিনয়ের সাবেক রিপাবলিকান কংগ্রেসম্যান ও জানুয়ারি 6 কমিটির মেম্বার অ্যাডাম কিনজিঙ্গার বলেন, ট্রাম্পের এ ধরনের হুমকিতে মোটেই শঙ্কিত নন তিনি, কারণ তারা সত্যের পথে ছিলেন। এছাড়া সাক্ষ্যদাতাদের বেশিরভাগই ছিলেন রিপাবলিকান, যা ট্রাম্পকে আরও বেশি বিব্রত করেছিল। এদিকে ডেমোক্রেটিক কৌশলবিদ মারিয়া কার্ডোনা বলেন, ট্রাম্প তার প্রশাসনকে নিজের লোকদের দিয়ে এমনভাবে সাজানোর পরিকল্পনা করেছেন যেখানে তিনি নিজের ইচ্ছামতো কাজ করতে পারবেন। শীর্ষ পদের এসব ব্যক্তিদের আলাদা করে কোনো নির্দেশ দেওয়ারও প্রয়োজন হবে না তার।
ডাগ বার্গামের নির্বাচনী প্রচার দলের সাবেক মুখপাত্র ল্যান্স ট্রভার বলেন, ট্রাম্প সবসময় মনে করেছেন জাস্টিস ডিপার্টমেন্টকে তার বিরুদ্ধে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে বাইডেন সরকার, আর এ নিয়ে চরম হতাশ ছিলেন তিনি, যার প্রতিফলন দেখা যাচ্ছে এখন।
চলতি সপ্তাহে বর্ডার জারের সাথে বৈঠকে new york সিটি থেকে অবৈধ অভিবাসীদের গণবিতাড়ন সম্পর্কে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন মেয়র এরিক অ্যাডামস। সোমবার সিটি হলে এক সংবাদ সম্মেলনে তিনি কথা জানান। নিজেকে শতভাগ ডেমোক্রেট দাবি করে আগামীতেও এই দলের প্রার্থী হিসেবেই নির্বাচনে দাঁড়ানোর ঘোষণাও দেন তিনি। নিজ দলের সমালোচনা করে মেয়র বলেন, প্রেসিডেন্সিয়াল নির্বাচনে ডেমোক্রেটরা মানুষের মনোভাব বুঝতে ব্যর্থ হয়েছে।
new York সিটিতে শরণার্থী ইস্যুতে বাইডেন প্রশাসনের সাথে দূরত্ব সৃষ্টি হয় মেয়র এরিক অ্যাডামসের। নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গণবিতরণ কর্মসূচিতে পূর্ণ সমর্থন জানানোর পর অনেকে মনে করছেন আগামী দিনে রিপাবলিকানদের হয়ে মেয়র নির্বাচন করবেন অ্যাডামস। তবে সোমবার এই প্রশ্নে মেয়র দৃঢ়ভাবে জানান, পুরো জীবন ডেমোক্রেটদের হয়ে কাজ করেছেন তিনি। আগামী মেয়র নির্বাচনেও ডেমোক্রেটদের হয়ে লড়বেন। তার রিপাবলিকান দলে যোগদানের গুজব মিডিয়ার সৃষ্টি বলে ক্ষোভ প্রকাশ করেন মেয়র। তবে প্রেসিডেন্সিয়াল নির্বাচনে জনগণের মনোভাব বুঝতে ডেমোক্রেটরা ব্যর্থ হয়েছে দাবি করে মেয়র বলেন, মাইনরিটি লিডার হাকিম জেফ্রিজের মতো অনেকে মধ্যবিত্তের কথা ভেবেছেন বলে new york এ ডেমোক্রেটিক কংগ্রেসম্যানদের জয় হয়েছে। চলতি সপ্তাহে ট্রাম্পের মনোনীত বর্ডার জার টম হোম্যানের সাথে বৈঠক হওয়ার কথা রয়েছে মেয়রের। সেখানে গণবিতরণের বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা হবে বলে জানান মেয়র। সোমবার সকালে সিটি কাউন্সিল এবং জনস্বার্থ বিষয়ক আইনজীবীরা সেঞ্চুরি সিটি হিসেবে immigration and customs enforcement ICE ডিপার্টমেন্টকে new York কতটা সহযোগিতা করতে বাধ্য এই বিষয়ে একটি মামলা দায়ের করেছেন। এই বিষয়ে প্রতিক্রিয়া জানতে চাইলে মেয়র বলেন, আদালতেই এটি চূড়ান্ত হবে।
নিউ জার্সি থেকে নির্বাচিত প্রথম Korean American senator Andy Kim শপথ নিয়েছেন। সোমবার ক্যাপিটল হিলের সেনেট ফ্লোরে তাকে শপথ পড়ান ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস। 42 বছর বয়সী অ্যান্ডি কিম একজন ডেমোক্রেট এবং সাউথ জার্সির বার্লিংটন কাউন্টির বাসিন্দা। নিউ জার্সির ইতিহাসে প্রথম এশিয়ান আমেরিকান এবং প্রথম কোরিয়ান আমেরিকান সেনেটর হিসেবে নির্বাচিত হয়েছেন তিনি। তার এই সাফল্যে উচ্ছ্বসিত গার্ডেন স্টেটের কোরিয়ান আমেরিকানরা।
নিউ জার্সির সেনেটর হিসেবে শপথ নিলেন কোরিয়ান আমেরিকান অ্যান্ডি কিম। সোমবার ক্যাপিটল হিলের সেনেট ফ্লোরে তাকে শপথ বাক্য পাঠ করান ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস। 42 বছর বয়সী অ্যান্ডি কিম বার্লিংটন কাউন্টির একজন ডেমোক্রেট। নিউ জার্সির ইতিহাসে প্রথম এশিয়ান আমেরিকান এবং প্রথম কোরিয়ান আমেরিকান সেনেটর হিসেবে নির্বাচিত হয়েছেন তিনি। শুধু তাই নয়, 70 বছরেরও বেশি সময়ের মধ্যে সাউথ জার্সি থেকে প্রথম ইউএস সেনেটর হিসেবে নির্বাচিত হয়েও ইতিহাস তৈরি করেছেন কিম।
কিমের এই বিজয়ে কোরিয়ান আমেরিকান কমিউনিটিতে বইছে আনন্দের বন্যা। নভেম্বর ৫ তারিখ তাদের কাছে স্মরণীয় একটি দিন হয়ে থাকবে সারা জীবন। নিউ জার্সির একটি হোটেলে নিজ সম্প্রদায়ের লোকজন ও ভোটার সমর্থকদের নিয়ে বিজয় উৎসব পালন করেছিলেন অ্যান্ডি কিম। কিমের বেড়ে ওঠা সাউথ জার্সির বার্লিংটনে, নিউ জার্সির কোরিয়ান আমেরিকান কমিউনিটি থেকে বেশ অনেকটাই দূরের শহরে। দেশের জন্য কাজ করার তাগিদ থেকেই তিনি যুক্ত হন ডেমোক্রেটিক পার্টিতে। তারপর ২০১৮ সালে প্রথম কংগ্রেসম্যান হিসেবে নির্বাচিত হন তিনি। এদিকে তার বিজয়ে খুশি বার্গেন কাউন্টিতে বসবাসকারী কোরিয়ান আমেরিকানরাও। কিমের বিজয়ে আনন্দিত অ্যাটর্নি বিজে কিমো। তিনি বলেন, দলমত ভিন্ন হলেও প্রথম কোরিয়ান হিসেবে কিমের এই সাফল্যে গর্বিত ও সম্মানিত বোধ করছেন তারা। বিজে কিম বলেন, এদেশে বসবাসকারী কোরিয়ান আমেরিকানরা বিভিন্ন পেশায় বেশ সাফল্য অর্জন করেছেন। গত কয়েক দশক ধরে তারা রাজনীতিতেও সক্রিয় হয়েছেন, কারণ তাদের ইচ্ছা জনগণের জন্য কাজ করা। বার্গেন কাউন্টির প্যালিসেডস পার্ক বোরোর বিভিন্ন স্থানে দেখা মিলবে কোরিয়ান জনগোষ্ঠী ও তাদের ব্যবসা প্রতিষ্ঠানের। কিমকে নিয়ে নিজেদের অনুভূতির কথা জানান তারা। ফোর্টলি এলাকার বাসিন্দা নেইথান চাং বলেন, কিমের মাধ্যমে তারা তাদের সুযোগ সুবিধার কথা তুলে ধরার সুযোগ পাবেন। কিম কতটা দেশপ্রেমী আর প্রত্যেকের প্রতি কতটা শ্রদ্ধাশীল তার উদাহরণ এই ছবিটি। ২০২১ সালের ৭ জানুয়ারি ক্যাপিটল হিলে দাঙ্গার একদিন পরের। একজন কংগ্রেসম্যান হয়ে নিজেই পরিষ্কার করছেন হাউস ফ্লোর। কোরিয়ান আমেরিকান কমিউনিটির আশা, অ্যান্ডি কিম তার দায়িত্ব যথেষ্ট আন্তরিকতা ও সহানুভূতির সাথেই পালন করবেন।
ডিরেক্টর অফ ন্যাশনাল ইন্টেলিজেন্স পদে মনোনয়ন পাওয়া তুলসি গ্যাবার্ড জানিয়েছেন, সিরিয়ায় ইসলামী জঙ্গিবাদের উত্থান ঠেকাতে তিনি নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশ মেনে চলবেন। সোমবার ক্যাপিটল হিলে সাংবাদিকদের তিনি একথা জানিয়েছেন। সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের সঙ্গে সম্পর্কের জেরে বিতর্কিত হচ্ছেন তুলসি গ্যাবার্ড। এদিকে দুই রিপাবলিকান সেনেটর লিন্ডসে গ্রাহাম ও জনি আর্নস্ট ইঙ্গিত দিয়েছেন তারা পিট হেগসেথকে ডিফেন্স সেক্রেটারি পদে অনুমোদন দিতে যাচ্ছেন। আরেক রিপাবলিকান সেনেটর জন কর্নিন জানিয়েছেন তিনি FBI director পদে ক্যাশ প্যাটেলকে সমর্থন দেবেন। ওদিকে জিওপি সেনেটর বিল হ্যাগার্টি বলেছেন, মধ্যপ্রাচ্যে আধিপত্য বজায় রাখতে ইসরায়েলের প্রতি জোরালো সমর্থন অব্যাহত রাখা উচিত।
এনবিসি নিউজের মিট the প্রেসে প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট জানিয়েছেন, ক্যাপিটল দাঙ্গায় দোষী সাব্যস্ত এবং অভিযুক্তদের ক্ষমা করে দেবেন তিনি। সেই সাথে জানুয়ারি 6 কমিটিতে থাকা আইন প্রণেতাদের কারাগারে পাঠানো উচিত বলেও মনে করেন তিনি।
তার মানে সম্ভাব্য এফবিআই প্রধান ক্যাশ প্যাটেলকে ট্রাম্প লেলিয়ে দিতে পারেন তার রাজনৈতিক প্রতিপক্ষের বিরুদ্ধে। সোমবার রিপাবলিকান সেনেটরদের সঙ্গে সাক্ষাতে ক্যাপিটল হিলে গিয়েছিলেন প্যাটেল, যেখানে বর্ষিয়ান টেক্সাসের সেনেটর জন কর্নিন জানিয়েছেন এফবিআই ডিরেক্টর পদে মনোনীত ক্যাশ প্যাটেলকে সমর্থন দেবেন তিনি। সেনেটের অনুমোদন পেলে অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থার 35,000 সদস্যের নেতৃত্ব দেবেন ক্যাশ। ডিরেক্টর ক্রিস রেকে হটিয়ে সেই জায়গা দখলে নেয়ার পায়তারা চলছে। এদিন ক্যাপিটলে যান ট্রাম্পের আরও দুই মনোনীত। তারা হলেন ডিফেন্স সেক্রেটারি পদে পিট হেগসেথ এবং ডিরেক্টর অফ ন্যাশনাল ইন্টেলিজেন্সের ভূমিকায় থাকা তুলসী গ্যাবার্ড। সিবিএস news বলছে, দুই রিপাবলিকান সেনেটর লিন্ডসে গ্রাহাম ও জনি আর্নস্ট ইঙ্গিত দিয়েছেন তারা হেগসেথকে অনুমোদন দিতে যাচ্ছেন। ওদিকে সিরিয়ায় উৎখাত হওয়া সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের সঙ্গে সম্পর্কের জেরে বিতর্কিত হচ্ছেন সাবেক ডেমোক্রেটিক কংগ্রেসউইমেন তুলসী। 2017 সালে আসাদের সাথে দেখা করতে দামাস্কাস যান তিনি। সেনেটরদের সঙ্গে সাক্ষাতে এসে গ্যাবার্ড জানালেন, সিরিয়ায় ইসলামী জঙ্গিবাদের উত্থান ঠেকাতে প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশনা মেনে চলবেন তিনি। নীল শিবির থেকে বিচ্যুত হওয়া এই সাবেক আইন প্রণেতা এবার তার আসাদ প্রীতি থেকেও সরে আসলেন। তবে সিরিয়া বিতর্ক নিয়ে সাংবাদিকদের কাছে মুখ খোলেননি। ওদিকে জিওপি সেনেটর বিল হ্যাগার্টি বলেছেন, মধ্যপ্রাচ্যে আধিপত্য বজায় ইসরায়েলের প্রতি জোরালো সমর্থন অব্যাহত রাখা উচিত, তবে সেখানে সরাসরি আমেরিকার নাক গলানো উচিত হবে না।
লক্ষ্যে অবিচল থেকে নেটিভ আমেরিকানদের এগিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন। সোমবার হোয়াইট হাউসে ট্রাইবাল নেশন সামিটে তিনি এই আহ্বান জানান। গত 4 বছরে আদিবাসীদের জন্য সরকারের বিভিন্ন প্রকল্পের কথা তুলে ধরেন বাইডেন। ভবিষ্যৎ প্রজন্মের জন্য আদিবাসীদের ঐতিহ্য, স্মৃতি, ভাষা ও সংস্কৃতি রক্ষার আহ্বান জানিয়ে প্রেসিডেন্ট বলেন, তাদের সঙ্গে করা বিগত সরকারগুলোর ভুল থেকে সবার শিক্ষা নেওয়া উচিত।
গত 4 বছরে তার সরকার আদিবাসীদের উন্নয়নে ব্যাপক পদক্ষেপ নিয়েছেন দাবি করে প্রেসিডেন্ট বাইডেন বলেন, ক্ষমতায় আসার পর তিনি হোয়াইট হাউসে আবারও ট্রাইবাল নেশনস সামিট আয়োজন শুরু করেন। নিজেদের উন্নয়নে প্রয়োজনীয় দাবি দাওয়া তুলে ধরতে আদিবাসী নেতাদের প্রতি আহ্বান জানান বাইডেন। পরামর্শ দেন নিজেদের লক্ষ্য স্থির করে তা অর্জনের জন্য চেষ্টা চালিয়ে যাওয়ার। বর্তমান সরকার প্রায় সব স্তরে আদিবাসীদের অংশগ্রহণ নিশ্চিত করেছে বলে দাবি করেন প্রেসিডেন্ট। উদাহরণ হিসেবে বলেন, তার আমলেই প্রথম নেটিভ আমেরিকান ক্যাবিনেট সেক্রেটারি নিয়োগ দেয়া হয়। বর্তমান প্রশাসনে ৮০ জনের বেশি আদিবাসী কর্মকর্তা কাজ করছেন বলেও উল্লেখ করেন বাইডেন। প্রেসিডেন্ট বলেন, ইন্ডিয়ান ট্রাইবাল নেশনগুলোর জন্য তার সরকার প্রায় $৪৫ বিলিয়ন বিনিয়োগের উদ্যোগ নিয়েছে, যা দিয়ে তাদের অবকাঠামো সহ বিভিন্ন উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন করা হচ্ছে।
গত 4 বছরে নেটিভ আমেরিকানদের জন্য প্রায় 200,000 চাকরির ব্যবস্থা করে তাদের বেকারত্ব কমিয়ে আনার কথাও জানান প্রেসিডেন্ট। আদিবাসী শিশুদের মধ্যে দারিদ্রতা 1/3 কমিয়ে আনার দাবি করেন তিনি। এ সময় আদিবাসীদের ইতিহাস ঐতিহ্য রক্ষায় তাদের বিভিন্ন স্থাপনা, স্মৃতি বিজড়িত স্থান, ভাষা ও সংস্কৃতি রক্ষার আহ্বান জানান বাইডেন। অতীতে ইন্ডিয়ান বোর্ডিং স্কুলগুলোতে শিশু কিশোরদের সঙ্গে করা আচরণের জন্য ক্ষমাও চান তিনি। বলেন, এসব স্কুল তাদের কাছ থেকে পরিবার, সম্প্রদায় ও কৈশোর ছিনিয়ে নিত। আদিবাসীদের বোর্ডিং স্কুলের স্মৃতি ধরে রাখতে পেনসিলভেনিয়ার কার্লা ইন্ডিয়ান ইন্ডাস্ট্রিয়াল স্কুলকে ন্যাশনাল মনুমেন্ট ঘোষণা করেন প্রেসিডেন্ট বাইডেন।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।